ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান কাঁচা বাজার থেকে অল্প একটু পায়ে হেঁটে আপনার 2-1 মিনিটের রাস্তা, বাগনিবাড়ি বড় মাদ্রাসা সংলগ্ন একটি 4 শতাংশের উপর হাইরেস ফাউন্ডেশন করা, পাঁচতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি, হাফ বিল্ডিং। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ভিডিও নিয়ে। ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের অনেকেই বলে থাকেন যে ভাই আমাদেরকে একটি লো বাজেটের মধ্যে একটি বা একটি বাড়ি, রেডিমেড বাড়ির ব্যবস্থা করে দেন। তাদের জন্য আজকের ভিডিওটা হতে পারে বেস্ট। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদেরকে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটার সামনেই হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা থেকে আপনার একটু ভিতরেই, আর প্লটের সামনে এই রাস্তাটি আছে 10 ফিট। এই 10 ফিট রাস্তার সাথেই আপনার এই কাঙ্ক্ষিত প্লটটি 4 শতাংশের মধ্যে একটি আপনারা দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিংয়ের পাঁচতলা ফাউন্ডেশন করা একটি কলম করা আছে, ব্যাচ পর্যন্ত করা আছে। এই জমিটি বিক্রি করা হবে। জমিটি কাগজপত্র একেবারে ফ্রেশ আছে, খাজনা খারিজ কমপ্লিট। যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করবেন বা এই রেডিমেড বাড়ি ক্রয় করবেন, তাদের জন্য এটি হতে পারে বেস্ট। এটি একটি মোটর গাড়া আছে এবং এখানে সেফটি ট্যাঙ্কি প্লাস সব কিছুই করা আছে। আপনারা চাইলেই এটি ক্রয় করে আপনাদের সাধ্য অনুযায়ী নিজেদের মন মতো এখান থেকে আপনারা গুছিয়ে নিতে পারেন। এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং অসংখ্য ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। তাই আপনারা এই বাড়িটি নিতে পারেন, নিয়ে আপনাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্যে উপনীত হতে পারেন। আমাদের সাভারে আপনারা জেনে থাকবেন, আমাদের বিরুলিয়া ইউনিয়ন থেকে আপনার উত্তরা যেতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। আর এখান থেকে মিরপুর যেতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগে, 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগে। তাই আপনারা ঢাকা থেকে যত ঢাকা অর্থাৎ উত্তরা থেকে একেবারে, এটা ঢাকাই বলা যায়, এটা ঢাকার মধ্যে পড়েছে, এটা ঢাকাই বলে। আপনার মিরপুর হোম টাউন থেকে আপনারা এই জায়গায় আপনারা খুবই সিম্পলিভাবে আপনারা খুবই আরামদায়কভাবে চলাফেরা করতে পারেন। তাই আপনারা যারা চাচ্ছেন একটি অফিস আদালত করবেন উত্তরাতে অথবা মিরপুরে এবং যাতায়াতের সুবিধা সুব্যবস্থা রয়েছে, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়িটি লুফে নিতে পারেন। এবং এই জমিটিতে সর্বোচ্চ আপনার উত্তরা সেন্টার থেকে আসতে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। আপনার জমিটি ক্রয় করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তাই যাদের এই জমিটি পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।